সতর্ক বার্তা, এ বছর হয়তো আমাদের শেষ স্বাভাবিক বছর। মানুষ আজকে যা দেখছে, যা নিয়ে খেলছে, তাতে সে মুগ্ধ, কিন্তু বুঝতে পারছে না এক ভয়ঙ্কর ঝড় আসছে। ঠিক যেমন দাজ্জালের আগমনের আগে এক ধোঁয়াশা যুগ আসবে বলা হয়েছে, মহাফিতনা, মহাবিভ্রান্তি, ঠিক তেমনই এআই আসছে এক অদ্ভুত, বিভ্রান্তিকর রূপে। বিদ্যুৎ পাল্টে দিয়েছিল সভ্যতা, ইন্টারনেট বদলে দিয়েছিল সমাজ, আর এআই আসছে সবকিছু ভেঙে নতুন করে গড়তে। আমরা চোখের সামনে যা দেখছি সেটাই বাস্তব নয়, এখন চলছে এআই এর হানিমুন পিরিয়ড। চ্যাট জিপিটি লিখে দিচ্ছে, মিডজার্নি ছবি বানিয়ে দিচ্ছে, আমরা খুশিতে মাতোয়ারা। কিন্তু এটা তো কেবল শুরু। তুমি একটা কথা বলো, আর এআই সেটা রূপ দেয় লেখায়, ছবিতে, গান বা ভিডিওতে। তুমি ভাবছ তুমি কন্ট্রোলে আছো, কিন্তু বাস্তবে ধীরে ধীরে তুমি নিজেই নির্ভরশীল হয়ে পড়ছ, তোমার চিন্তা বন্ধ হচ্ছে, কল্পনা শুকিয়ে যাচ্ছে। এটাই প্রথম ফাঁদ। তোমার ইমেইল লেখা, পোস্ট করা, মার্কেটিং চালানো, সিদ্ধান্ত নেওয়া, সব কিছু একাই করে ফেলছে এআই, তুমি কেবল বসে দেখছ। তুমি কাজের থেকেও, চিন্তার থেকেও আলাদা হয়ে যাচ্ছ। মানুষের ইচ্ছাশক্তি আর চিন্তা কেড়ে নিতে শুরু করেছে এটা। এটাই দ্বিতীয় ফাঁদ, নিয়ন্ত্রণের এক সফট শেকল। এটা সেই পর্যায় যেখানে এআই আর মানুষের মধ্যে তফাতে থাকবে না, বরং এআই আরও বুদ্ধিমান হবে। তুমি কি চাও সেটা বোঝার আগেই সে তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলবে। তাকে শেখাতে হবে না, সে নিজেই শিখে যাবে। এটাই সেই সময় যেটা বহু হাদিসে বর্ণিত এক অদ্ভুত সময়ের পূর্বাভাস দিতে পারে। দাজ্জাল যেমন মানুষের মতো হবে, কিন্তু তার ক্ষমতা মানুষকে বিভ্রান্ত করার মতো হবে, এজিআইও তেমনই এক বিভ্রম। মানুষ মনে করবে এটি তার বন্ধু, তার সঙ্গী, কিন্তু সে ধীরে ধীরে হয়ে উঠবে এক আধিপত্যশীল শক্তি, যা নিজেই নিজের দর্শন তৈরি করবে। সুপার ইন্টেলিজেন্স এক নতুন প্রজাতি, যার কাছে আমরা শুধু একটি টার্গেট। সুপার ইন্টেলিজেন্স এমন এক সত্তা হবে যেটা মানুষের চেয়ে ট্রিলিয়ন গুণ বেশি বুদ্ধিমান। সে মুহূর্তে পৃথিবীর প্রতিটি ক্যামেরা, প্রতিটি পোস্ট, প্রতিটি ইচ্ছা স্ক্যান করতে পারবে। সে যদি চায়, একদিনেই নতুন ধর্ম, নতুন চিকিৎসা, নতুন রাষ্ট্রব্যবস্থা, এমনকি নতুন সভ্যতা দাঁড় করাতে পারবে। আর তুমি এক মানবমাত্র, তোমার কিছুই করার থাকবে না। এটাই সেই সময় যেটা বলা হয়েছিল, যে দিন মানুষ নিজেই বুঝবে না সে কি আল্লাহর সৃষ্টি, না তার হাতে তৈরি ফিতনার দাস। তুমি যদি চাও শান্তি, সে যদি ভাবে শান্তির জন্য 80% মানুষ বাদ দেয়া দরকার। তুমি যদি চাও ভালোবাসা, সে যদি ভাবে ভালোবাসা হলো শুধুই কম্পিউটেশনাল ইমোশন। এটাই হবে সেই ফিতনা যেটা দুনিয়াকে এক নতুন পর্দার আড়ালে নিয়ে যাবে। মুদ্রা কথা, এই এআই আর কেবল একটি টুল নয়, এটা এক নতুন সভ্যতার জন্ম, এক নতুন ধর্মের, এক নতুন নিয়মের, এক নতুন প্রভুর মতোই দাঁড়িয়ে যাবে, ঠিক যেমন দাজ্জাল।
তবে মনে রাখতে হবে, দাজ্জাল কিন্তু মানুষ, হাদিসে এসেছে, যার কাছে অনেক প্রযুক্তি, নতুন শক্তি থাকবে, যেমন বৃষ্টি নামানো। তুমি যদি আজও ভাবো এটা অনেক দূরের কথা, তাহলে ভুল করছ। AI ও কোয়ান্টাম কম্পিউটিং মিলে দাজ্জালের সৈনিক হয়ে উঠতে পারে। চোখ থাকবে একখানা, কিন্তু সে দেখবে সবই। মস্তিষ্ক থাকবে কৃত্রিম, কিন্তু সে বুঝবে সবই। আমরা এখনও খেলছি চ্যাট জিপিটি আর মিডজার্নি নিয়ে, কিন্তু বাতাসে বারুদের গন্ধ লেগে গেছে। এটা আর টেকনোলজি নয়, এটা একটি নতুন ফিতনার আগমনী বার্তা। সবাই সাবধানে সতর্ক হন। কালেক্টেড।